আমি শুক্রবার বিকালে ঘুরতে চলে আসলাম আম বাগানে, আমের রাজ্যে। এই যে দেখেন ছোট ছোট গাছে আমে ভরপুর, মানে কত সুন্দর আম। বিশেষ করে ওই সামনে একটা গাছ আছে, ওইখানে অনেক বড় আম। এত নিচে এত বড় বড় আম দেখতে আসলে ভালোই লাগে। আমার মনে হয় এলাকার মানুষগুলা খুবই ভালো, আমগুলা চুরি করে না, নাইলে এরকম এরকম নিচে এত বড় আম, এই যে এত বড় আম, এগুলা কেউ নেয় না। অবশ্য আমি গত পরশু একটা লিচু গাছের ভিডিও দিছিলাম, এই যে আম কত বড় বড় আম। গত পরশু একটা লিচু গাছের ভিডিও দিছিলাম, ওই লিচু গাছের ভিডিও দেখার পরে ওই লিচুগুলো আজকে যাই দেখি আর নাই। আজকের আমের ভিডিও দিতেছি, না হয় মনে হয় আবার দুই দিন পরে দেখবো আমও নাই। তো চোরেরা আমার এই ভিডিওটা দেখবেন না। আর ওই পাশে কমলা গাছ আছে, অনেক কমলা গাছ, অবশ্য ছোট ছোট কমলাও হয়েছে। জায়গাটা মোট সব সবকিছু মিলিয়ে খুবই সুন্দর লাগতেছে।